হায়াত এবং কখনকার মত মহান আল্লাহ ছাড়া কেউ জানে না। আগামীকালকে কি করবেন, আগামী সময়গুলিতে কি অবস্থায় থাকবেন, একমাত্র আল্লাহ এই অদৃশ্যের খবরকে নিজের জন্য খাস করেছেন। সালাত এবং সালাম নাজিল হুসেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলি ইসলামের প্রতি, যাকে ওহির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলমীর রসুল করেছেন। তারপরে তিনি সব কিছু গায়েব সম্পর্কে জানতেন না, একমাত্র গায়েব অদৃশ্যের চাবি আল্লাহর হাতে। ওয়াইন্দাহু মাফাতিহুল গায়েব, আল্লাহর কাছে গায়েবের চাবি, লা ইয়ালামুহা ইল্লাহু, আল্লাহ ছাড়া কেউ জানেন না। আমাদের তাফসিরের আজকে ষষ্ঠ পর্ব সূরা বাকারার আয়াত নম্বর সাতষট্টি থেকে। এই আয়াত থেকে কয়েকটি আয়াতে বিশেষ একটি ঘটনা বর্ণনা করা হয়েছে, গাভীর ঘটনা। আর গাভীকে আরবিতে বাকারা বলা হয় বা বাকার বলা হয়। গাভী, গরু, বাকার বা বাকারা। এই ঘটনাটিকে কেন্দ্র করে এই সূরা নাম হয়েছে সূরাতুল বাকারা। মানে এমন একটি সূরা যেই সূরাই গাভী এবং গাভীওয়ালাদের, যারা গাভী জবাই করেছিল বিশেষ একটি ঘটনার ক্ষেত্রে, তাদের কাহিনী বা কিস্সা বর্ণনা করা হয়েছে, যেটা প্রাচীন যুগে বনি ইসরায়েলদের মধ্যে সংঘটিত হয়েছিল। মহান আল্লাহ ইরশাদ করেছেন, ওয়াইজ কালা মূসা লিকাওমিহি, স্মরণ করো যখন মূসা আলাইহিস সালাম নিজ জাতি বনি ইসরাইলদেরকে বলেছিলেন উদ্দেশ্য করে, ইন্নাল্লাহ ইয়ামুরুকুম আন তাযবাহু বাকারা, নিশ্চয় আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন যে একটি গাভী জবাই করো, একটি গাভী বা গরু জবাই করার তোমাদেরকে নির্দেশ প্রদান করছেন আল্লাহ রাব্বুল আলামিন। কি জন্য এই গাভী জবাই করা আর কি জন্য আল্লাহর এই হুকুম, এই মর্মে একটি ঘটনা রয়েছে। ঘটনাটি সংক্ষেপে বলি, তাহলে আয়াতগুলি সহজে বোঝা যাবে। বনি ইসরায়েলদের মধ্যে মুসা আলাইহিস সালামের জাতি, আর বনি ইসরায়েল মানে হচ্ছে ইয়াকুব আলাইহিস সালামের বংশধর। এই বংশ বিশাল বংশের আকার ধারণ করে। তারপরে মুসা আলাইহিস সালামের জামানায় বারো ছেলে যে ইয়াকুব আলাইহিস সালামের, তার থেকে বারোটি বিশাল বিশাল বংশ, এই সবগুলি বংশকে বনি ইসরাইল মানে ইসরাইল ইয়াকুব আলাইহিস সালামের অপর নাম, যার বংশধর আওলাদ। তাদের মাঝে একজন লোক ছিল, বৃদ্ধ মানুষ, নিঃসন্তান, তার ছেলে মেয়ে ছিল না, তার ধন সম্পদ অনেক ছিল। একমাত্র এক ভাইপো ভাতিজা, ভাতিজার ধন সম্পদের উপর লোভ হয়ে যায় যে চাচা না মরলে তো আর পাচ্ছি না, আর চাচা মরে গেলে তো সব ধন সম্পদ আমার, কারণ চাচার তো আর কেউ নেই আমার ছাড়া। এখন মরছেও না আর ধন সম্পদ পাচ্ছিও না, লেট হচ্ছে। তো সে তাড়াহুড়া করলো, তাড়াতাড়ি করে মেরে দিই, তাহলে সব কিছুর মালিক আমি হয়ে যাব। রাত্রে চাচাকে খুন করে দিল। আর খুন করে দেওয়ার পরে লাশ নিয়ে গিয়ে নিজের মহল্লা থেকে অন্য মহল্লায় বা একটু দূরে আরেকজনের বাড়ির দরজার সামনে ফেলে দিল। সকাল হলো, সকাল হওয়ার পরে নিজেই হইচই করলো যে এই আমার চাচাকে খুন করেছে, এই লোকই খুন করে হবে, নাহলে ওর বাড়ির সামনে কেন লাশ পড়ে আছে? যে খুন করেছে সেই আবার দাবিদার হয়ে বসলো যে আমার চাচার খুনে রক্তের আমি দাবিদার, এর কেসাস হওয়া চাই। দেখছেন, চোরের গলা জোর, জি চোরের গলা জোর, জি। আপোষে কলহবিবাদ শুরু হইল। ওই বাড়িওয়ালা বলছেন আমরা করিনি, বাড়িওয়ালা যে বংশধর আছে ওরা বলছেন আমরা করিনি। আর এ বলছে না তুমি খুন করেছো, কে খুন করবে, তোমার বাড়ির সামনে লাশ পড়ে আছে আমার চাচার, বিচার চাই এর। সমাজের লোকেরা বলল যে আমরা আপোষে ঝগড়া কেন করব, আমাদের মাঝে আল্লাহর নবী আল্লাহর রসুল মুসা আলাইহিস সালাম বেঁচে আছেন, তার কাছে ওহী হচ্ছে, তার কাছে নিশ্চয়ই সমাধান আছে, আল্লাহ বলে দেবেন যে কি সমাধান হওয়া উচিত, বা নবী বলে দেবেন, যাই নবীর কাছে যাবে, চলো ঠিক আছে নবীর কাছে যাই। নবী মুসা আলাইহিস সালামের কাছে তারা আসলো, দুই দলই আসলো। যে খুন করেছে ও ভাবছে যে মুসা আলাইহিস সালাম বাহ্যিক দেখবেন যে লাশ পড়ে আছে যার বাড়ির সামনে, সে সে হচ্ছে দোষী, আর আমি বেঁচে যাব, আর আমি ধন সম্পদ জমি জায়গা সব পেয়ে যাব। মুসা আলাইহিস সালাম বললেন এক অলৌকিক মোজেজার কথা, যাও একটা গরু জবাই করো, গাভী জবাই করো। এই গাভী জবাই করার কথা বলতেই লোকেরা ভাবলো যে আমাদেরকে নিয়ে মুসা আলাইহিস সালাম ঠাট্টা মজাক করছেন। ঘটনা হচ্ছে আমাদের হ্যাঁ খুনের ঘটনা, আর খুনিকে শনাক্ত করা, যে খুনিকে ধরবো, আর গরু জবাইয়ের সাথে কি সম্পর্ক, তো মজাক করছেন আমাদেরকে নিয়ে। মুসা আলাইহিস সালাম বললেন যে আল্লাহর কাছে পানা আশ্রয় চাই আমি এইসব হ্যাঁ ঠাট্টা উপহাস করা থেকে, কারণ ঠাট্টা উপহাস করা হচ্ছে মূর্খের কাজ, জাহেলের কাজ, আমি জাহেল মূর্খ না। যাই হোক, আল্লাহ বলেছে যে একটা গরু জবাই করো, না কেরা, যে কোনো গরু, বা কারাতান, যে কোনো একটা খোঁড়া গরু হলেও চলতো, একটা দুর্বল রুগী গরু হলেও চলতো, যে কোনো রঙের হোক আর যে কোনো অবস্থারই হোক, হ্যাঁ বুড়া হলেও চলতো, আর বাছুর হলেও চলতো। এরা বেশি বেশি প্রশ্ন করা শুরু করলো। তিনটা প্রশ্ন করেছে, যে প্রশ্নগুলি কোরআন এখানে আয়াতে আসছে। গরুটা কেমন বয়সের দিক থেকে এক, গরুর রং কি, রঙের দিক থেকে রং কেমন হওয়া উচিত। যেমন যেমন প্রশ্ন বাড়লো তেমন তেমন আল্লাহর পক্ষ থেকে কঠোরতা বাড়লো, শাস্তি বাড়লো। যে জি আধা খাবি স্বাদ পাবি। বেশি জিজ্ঞাসাবাদ করলে, বিশেষ করে কাল্পনিক প্রশ্ন, আজকালও নিষেধ আছে। হ্যাঁ, শরীয়ত সম্পর্কে আপনার ফরজ ওয়াজিব জানা নেই, হারাম নাজায়েজ হুকুম আকাম জানা নেই, অবশ্যই জিজ্ঞেস করতে হবে। কিন্তু যেগুলি হচ্ছে ফার্জি প্রশ্ন, অর্থাৎ কাল্পনিক, এখনো কিছু আসলে বাস্তবে ঘটেনি, আপনি জিজ্ঞাসা করছেন, এইরকম প্রশ্ন নিষেধ। অথবা প্রশ্ন করার উদ্দেশ্য এলেম শিখা নয়, জানা নয়, দেখানো বাহাদুরি যে আমি কত বিচক্ষণ, এই ধরনের আমি গুরুত্বপূর্ণ প্রশ্ন করতে পারি, আপনার নিয়তের উপর নির্ভর করছে।
নিষিদ্ধ, ভালো নয়, নিন্দনীয়। অথবা প্রশ্ন করে আটকানোর চেষ্টা করা, অনেক দুষ্ট প্রকৃতির ছাত্র থাকে মাদ্রাসা স্কুলে, ফাঁসাবার জন্য এমন এমন প্রশ্ন করে, এগুলি হচ্ছে অসৎ উদ্দেশ্য। এই ধরনের বেশ কিছু প্রশ্ন করা নিষেধ বা অপছন্দনীয়। কোরআন কারীমের একটি আয়াত আল্লাহ নিষেধ করেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাসআলু আন আশিয়া ইন তুবদা লাকুম তাসুকুম। হে মুমিন সকল, তোমরা এমন এমন প্রশ্ন করিও না, উদ্ভট প্রশ্ন অথবা বিভিন্ন অসৎ উদ্দেশ্যে প্রশ্ন, জানা উদ্দেশ্য নয়, অজ্ঞতা দূর করা নয়, এলেম বাড়ানো নয়, আমল করা উদ্দেশ্য নয়। উত্তর যদি এসে যায় তো মনের উল্টা হয়ে যাবে। এমনিতে যেমন চলছিল, বিশেষ করে ওহী নাজেল হওয়ার জামানায় কঠোরভাবে ভবিষ্যৎ সম্পর্কে কাল্পনিক প্রশ্ন করা, যদি এরকম হয় কি করতে হবে, কি করতে হবে, নিষেধ ছিল। ইন তুবদা লাকুম তাসুকুম, কারণ উত্তর যদি তোমাদের কাছে প্রকাশ হয়ে যায় তাহলে তোমাদের মন্দ লাগবে, মনের উল্টা হয়ে যাবে। ওয়াইন তাসআলু আনহা হিনা ইউনাজ্জালুল কোরআন, আর যখন কোরআন নাজেল হওয়ার যুগ চলছে, এখন আয়াত আসছে, ওই সময় যদি জিজ্ঞেস করো এরকম প্রশ্ন, কাল্পনিক প্রশ্ন, এখন এরকম কিছু সমস্যা দেখা, সমস্যা আসার আগে সমাধান, তুবদা লাকুম, তাহলে অবশ্যই প্রকাশ হয়ে যাবে উত্তর, উত্তর আল্লাহ দিয়ে দেবেন, হ্যাঁ, তখন তোমাদের জন্য সেটা কঠিন হয়ে পড়বে। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন যে ইয়া আইয়ুহান নাস, এই আয়াতের তাফসীরে এই হাদিস উল্লেখ করা হয়েছে, ইন্নাল্লাহ কাদ ফারাদা আলাইকুমুল হাজ্জা ফাহুজ্জু, আল্লাহ তোমাদের হজ ফরজ করেছেন, সুতরাং তোমরা হজ পালন করো। আকরা বিন হাবেস নামে একজন বেদুইন, সে দাঁড়িয়ে গেল আর বলল, ইয়া রাসূলুল্লাহ ফি কুল্লি আমিন, হে আল্লাহ রাসূল, প্রতি বছরে আমাদের জন্য হজ ফরজ? আল্লাহ বলছেন যে হজ ফরজ করেছেন আল্লাহ, হজ করো, হজ করে নিলে হয়ে গেল, তাই না? একবার করে চুপ থাকেন, তা না করে জিজ্ঞেস করলো কি, হ্যাঁ আফি কুল্লি আমিন ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেক বছর হজ ফরজ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নীরব থাকলেন, কোনো উত্তর দিলেন না। থামছে নাই, দুইবার তিনবার প্রশ্ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনবার জিজ্ঞাসা করা হয়ে গেল এই লোকের, তখন বলে লাউ কুলতু নাম লাওয়াজাবাত, আমি যদি এখনই হ্যাঁ বলে দিই যে হ্যাঁ প্রতি বছর হজ ফরজ, তাহলে প্রতি বছর আল্লাহ ফরজ করে দিবেন। বড়দের মান মর্যাদা রক্ষার জন্য অনেক কাজ করব না হয় করব না, সেটা পরে ব্যাপার ছিল, কিন্তু সেটা কি করে দেওয়া হয়? হ্যাঁ করে দেওয়া হয়। এটা দুনিয়া পরিচালনার ক্ষেত্রে আমরা করি, করি না করি না? আপনি হয়তো এক জায়গাতে মসজিদে দান করতেন কি করতেন না, ঠিক আছে, কিন্তু আপনার স্ত্রী আপনাকে না জিজ্ঞাসা করে বললে দিয়েছে আমি দশ হাজার টাকা দিয়ে দিলাম। তো আপনার বড় ছেলে সংসারের হ্যাঁ মেলা কাজ করে, দায় দায়িত্ব পালন করে, ও আপনাকে জিজ্ঞাসা করেনি, মসজিদের চাঁদা চেয়েছে, ও দশ হাজার বিশ হাজার বলে দিয়ে চলে এসছে।
আপনি যদি থাকতেন হয়তো এটা করতেন না, কম করতেন অথবা বেশি করতেন, অথবা আরও কোনো বেশি জরুরি প্রয়োজন ছিল হয়তো আপনি অন্য কিছু করতেন। কিন্তু ছেলে যেহেতু হ্যাঁ বড় ভূমিকা রাখে বাড়িতে, বা আমার স্ত্রীর বড় ভূমিকা আছে, সে আমার ছেলে মেয়ে মানুষ করে, আর সে আমার সাথে কত সহযোগিতা করে, তাকে আমি অন্তর থেকে ভালোবাসি, এখন যদি আমি নাকচ করে দিই তো মানহানি হবে না, হবে না? হ্যাঁ হ্যাঁ, স্ত্রীর মর্যাদা কোথায় থাকবে? হ্যাঁ, ওর স্ত্রী বললো কথার কোনো মূল্য নেই ওর, জি, মান সম্মান নষ্ট। সেই জন্য স্ত্রীকে বলছে, আচ্ছা যাক, তুমি যখন বলেই দিয়েছো তখন আমিও হ্যাঁ করে দিলাম, না হলে আমার অন্য কোনো নিয়ত ছিল। বলেন না, বলেন না অনেকেই, জি হ্যাঁ। তো নবী সাল্লাম ঠিক ওই রকমই বলছেন, ওহির মাধ্যমে বলবেন, নিজে থেকে নবী সাল্লাম কোনো কিছু ফরজ করে দেন না যে প্রতি বছর বললেন নবী সাল্লাম নিজে থেকে বলে দিবেন, অমায়ান্তে কয়েল হাওয়া, খেয়াল খুশি কোনো কথা বলতেন না। কিন্তু নবী করিম সাল্লাম যদি প্রশ্নের উত্তরে সাথে সাথে বলে দিতেন তো আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানার্থে ইজ্জতের জন্য হ্যাঁ কি করতেন, তার পক্ষে ওহী নাযিল করে দিতেন যে আমার নবী যা বলেছেন সেটাই ঠিক, প্রতি বছর হজ ফরজ। সেই জন্য এইরকম বেশি বেশি অনর্থক প্রশ্ন করা, অসার প্রশ্ন করা, যে দিকে ইঙ্গিত করলাম একটু আগে, পছন্দনীয় নয়।